অবহেলিত ভিটামিনগুলোর মধ্যে অন্যতম হল ভিটামিন ই। এই ভিটামিনের দিকে কারো নজর নেই, তবে এই ভিটামিন একাধিক জটিল কাজ সহজেই করে ফেলতে পারে। আপনি জানলে অবাক হবেন, এই ভিটামিনটি শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, ফলে রোগ প্রতিরোধ করার ক্ষেত্রে এর বিশেষ ভূমিকা রয়েছে। এছাড়া চুল এবং ত্বকের যত্নে এই ভিটামিনের কোনো জুড়ি নেই। এমনকি গবেষণায় দেখা গিয়েছে ভিটামিন ইর অভাবে পেশি দুর্বল হতে পারে। তাই যে কোনো প্রকারেই ভিটামিন ই এর ঘাটতি মেটাতে হবে। আর এই ভিটামিনের ঘাটতি মেটাতে সাহায্য করবে এই পাঁচটি খাবার। আমন্ড খেতে ভুলবেন না। আমন্ড হলো এক ধরনের বাদাম। দামে একটু চড়া হলেও এর গুণ কিন্তু অনন্য। এতে রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের ভাণ্ডার, আর এই ফ্যাটি অ্যাসিড হার্টকে সুস্থ রাখে, এমনকি মেমোরি বুস্ট করতেও বিশেষ ভূমিকা রাখে। প্রসঙ্গত, এই বাদামে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ই, যেমন আঠাশ গ্রাম আমন্ডে প্রায় সাত দশমিক তিন মিলিগ্রাম ভিটামিন ই রয়েছে। এতেই সারাদিনের ভিটামিন ই এর চাহিদার প্রায় উনপঞ্চাশ শতাংশ পূরণ হয়ে যায়। তাই শরীর সুস্থ রাখতে চাইলে প্রতিদিন কয়েকটি আমন্ড খেতেই হবে। সূর্যমুখীর বীজ খেলেই ঘাটতি মিটবে ভিটামিন ই এর। ভিটামিন ই এর খনি হল সূর্যমুখীর বীজ। এতে রয়েছে অনেক পরিমাণে ভিটামিন ই। গবেষণা থেকে জানা যায় দুই চামচ sunflower seed এ প্রায় তিরিশ গ্রাম ভিটামিন ই রয়েছে। এছাড়া এতে রয়েছে সেলেনিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস এবং ভিটামিন বি সিক্স। এই সকল উপাদানগুলি শরীরের জন্য একান্ত জরুরি। তাই নিয়মিত সূর্যমুখীর বীজ খাওয়ার চেষ্টা করুন, এতে শরীর ভালো থাকবে। avocado. ভিটামিন ই এর ঘাটতি মেটাতে চাইলে আপনাকে অবশ্যই avocado খেতে হবে। এই বিদেশি ফলে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ই। এছাড়া এই ফল হলো অ্যান্টিঅক্সিডেন্টের ভাণ্ডার। এই অ্যান্টিঅক্সিডেন্ট কিন্তু দেহ থেকে ক্ষতিকর সব পদার্থ বের করে দেয়, ফলে বিভিন্ন ক্রনিক রোগের ফাঁদ এড়ানো যায়। তাই নিয়মিত avocado খাওয়া জরুরি। পালংশাক। হাতের কাছে থাকা পালং শাকে রয়েছে একাধিক গুণ। এই শাক নিয়মিত খেলে শরীরে ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্টের ঘাটতি পূরণ হয়ে যায়। তাই নিয়মিত এই শাকের নানা পদ খাবার তালিকায় রাখা দরকার। তবে জানলে অবাক হবেন যে পালং শাকে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ই। তাই এই শাক খেলে এই ভিটামিন ই এর ঘাটতি সহজেই মিটে যাবে, ফলে ত্বক, চুল এবং পেশি সুস্থ থাকবে। বাদাম বা চীনা বাদাম। অবসর সময়ে কোনো কাজ না পেলে এবার থেকে বাদাম খাবেন, কারণ বাদামে রয়েছে অনেকটা পরিমাণে ভিটামিন ই। এছাড়া এতে কিছু পরিমাণে রয়েছে ভালো ফ্যাট, ফলে হার্ট সুস্থ থাকে, এমনকি খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতেও সময় লাগে না। তাই নিয়মিত বাদাম খান। তবে বাদাম বেশি খেলে গ্যাস বা অ্যাসিডিটি হতে পারে, তাই দৈনিক এক মুঠোর বেশি বাদাম খাওয়া উচিত নয়।
সুতরাং এই পাঁচটি খাবার আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় রাখলে অবশ্যই আপনার শরীরে ভিটামিন ই এর ঘাটতি হবে না। এতে আপনার শরীর এবং মন দুই ভালো থাকবেন। তো এই ছিল আজকের ভিডিওতে। আবার কোনো নতুন গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে হাজির হব আপনাদের সামনে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।